সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার মন্তব্যে যা বললেন জয়শঙ্কর। মেসে থাকা উপদেষ্টারা চড়েন ছয় কোটির গাড়িতে, পরেন চল্লিশ লাখের ঘড়ি, মন্তব্য বিএনপি নেতা বুলুর। নিজের বিয়ে ভাঙতে গিয়ে গণপিটুনির শিকার নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। শহীদদের বদলা নিতে লাখ লাখ যুবক জীবন দিতে প্রস্তুত, মন্তব্য শিবির সভাপতির। রাশিয়ায় গিয়ে সেনাবাহিনীতে চাকরির স্বপ্ন পূরণ, যুদ্ধের ময়দানে গেল প্রাণ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সেভেন সিস্টার্স নিয়ে প্রধান উপদেষ্টার মন্তব্যে যা বললেন জয়শঙ্কর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরে গিয়ে সেভেন সিস্টার্স খ্যাত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিয়ে মন্তব্য করেছিলেন। এ নিয়ে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থলবেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসাবে স্থান দেওয়ার কয়েকদিন পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বৃহস্পতিবার তার প্রতিবাদ জানিয়েছেন। জয়শঙ্কর বিমস্টেকে ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরেন। তিনি বঙ্গোপসাগরে ভারতের দীর্ঘতম উপকূল রেখা এবং পাঁচটি বিমস্টেক সদস্যের সাথে এর ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেন। তিনি এক বিবৃতিতে বলেছেন, আমাদের বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে যা প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার। ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সাথে সীমানা ভাগ করে না, তাদের বেশিরভাগকে সংযুক্ত করে এবং ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি বড় অংশ প্রদান করে। বিশেষ করে আমাদের উত্তর পূর্ব অঞ্চলটি বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসাবে আবির্ভূত হচ্ছে, যেখানে অসংখ্য সড়ক, রেলপথ, জলপথ, গ্রিড ও পাইপলাইনের নেটওয়ার্ক রয়েছে। তিনি বলেন, আমরা সচেতন যে এই বৃহত্তর ভূগোলে পণ্য, পরিষেবা ও মানুষের সুষ্ঠু প্রবাহের জন্য আমাদের সহযোগিতা ও সুবিধা প্রদান একটি অপরিহার্য পূর্ব শর্ত। এই ভূকৌশলগত বিষয়কে মাথায় রেখে আমরা গত দশকে বিমস্টেককে শক্তিশালী করার জন্য ক্রমবর্ধমান শক্তি ও মনোযোগ নিবেদিত করেছি। আমরা আরও বিশ্বাস করি, সহযোগিতা একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি, পক্ষপাতদুষ্ট বিষয় নয়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সম্প্রতি চীন সফরের সময় ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে ব্যবসায়িক সম্প্রসারণ নিয়ে কথা বলেন। তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য এখনও স্থলবেষ্টিত রয়েছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, সমুদ্রের সাথে তাদের যোগাযোগের কোনো উপায় নেই। ঢাকা এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক। মূলত অধ্যাপক ইউনূসের এই মন্তব্য নিয়ে ভারতের রাজনীতিবিদ, সাবেক আমলা ও নীতি নির্ধারকদের মাঝে ব্যাপক তোলপাড় শুরু হয়।
মেসে থাকা উপদেষ্টারা চড়েন ছয় কোটির গাড়িতে, পরেন চল্লিশ লাখের ঘড়ি, যা বললেন বুলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, সরকারের কয়েকজন উপদেষ্টার মলিন চেহারা এখন রসালো হয়ে গেছে। তারা আগে হলে মেসে থাকলেও এখন চড়েন ছয় কোটি টাকার গাড়িতে, গায়ে দেন ত্রিশ হাজার টাকার পাঞ্জাবি আর হাতে পরেন চল্লিশ লাখ টাকার ঘড়ি। তাদের তদবিরে প্রশাসন অতিষ্ঠ হয়ে উঠেছে। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালীর চৌমুহনীতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত উপজেলার সাত শহীদ পরিবারের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বরকতুল্লাহ বুলু বলেন, নতুন দলের এক নেতা বাড়ি যেতে একশোর অধিক গাড়িবহর নিয়ে গেছেন। ইন্টারকন্টিনেন্টালে পাঁচ কোটি টাকার ইফতার খাওয়ান। আগে পাঁচশো টাকার পাঞ্জাবি পরলেও এখন পরেন ত্রিশ হাজার টাকার পাঞ্জাবি, জুতা পরেন পঞ্চাশ হাজার টাকার। ব্যবসায়ী প্রশাসন তাদের তদবির আর বদলি বাণিজ্যে অতিষ্ঠ। মব জাস্টিসের নামে মানুষের ঘরবাড়িতে হামলা, নৈরাজ্য করা হচ্ছে। এর থেকে মুক্তি পেতে হলে দেশে নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নেই। নিজের বিয়ে ভাঙতে গিয়ে গণপিটুনির শিকার নিষিদ্ধ ছাত্রলীগ নেতা। কৌশলে নিজের বিয়ে ভাঙার চেষ্টা করতে গিয়ে গণপিটুনির শিকার হয়েছেন শরীফ মাহমুদ সান নামে নিষিদ্ধ ছাত্রলীগের এক নেতা। মুসলেকা ও দেনমোহরের আঠারো লাখ টাকার চেক জমা দিয়ে তিনি মুক্তি পেয়েছেন বলে জানিয়েছে স্থানীয়রা। শরীফ মাহমুদ সান মির্জাপুর উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক কমিটির সদস্য। ঘটনাটি ঘটেছে উপজেলার বাঁশতৈল ইউনিয়নের উত্তর পেকুয়া এলাকায়। শরীফ মাহমুদ ওই এলাকার সাইফুল ইসলামের ছেলে। ঘটনা সূত্রে জানা যায়, শরীফ মাহমুদ শানের সাথে নবম শ্রেণীর পড়ুয়া স্থানীয় এক ছাত্রীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি উভয় পরিবার জানতে পেরে এক বছর আগে উভয় পরিবারের সিদ্ধান্তে তাদের কাবিন হয়। এর মধ্যে শরীফ মাহমুদ শান অন্য একটি মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন। বিষয়টি কনের পরিবার জানতে পেরে স্থানীয়ভাবে সালিশ বৈঠক হয়। এরপর উভয় পরিবারের সম্মতিতে গতকাল বুধবার বিয়ের দিন ধার্য করা হয়। মঙ্গলবার ছিল তাদের গায়ে হলুদ। বুধবার বরযাত্রী কনের বাড়িতে যান। এর আগে শরীফ মাহমুদ তার বিয়ে ভাঙতে বাল্যবিয়ে হচ্ছে এমন খবর প্রশাসনকে জানাতে তার বন্ধুদের সহায়তা প্রেমিকাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পাঠান। দুপুরে আত্মীয় স্বজন অতিথিদের আপ্যায়ন শেষে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়। এর মধ্যে শরীফ মাহমুদ ফোনে তার বিয়ে ভাঙতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিয়ে বিয়ে বাড়িতে যেতে বলেন। কনেপক্ষের লোকজন এমন কথা শুনতে পেয়ে শরীফ মাহমুদকে আটক করে রশি দিয়ে বেঁধে ফেলেন। পরে তার শেরওয়ানি আগুন দিয়ে পুড়িয়ে গণধোলাই দেয় বিক্ষুব্ধ জনতা। বরযাত্রী আসা অন্য অতিথিরা সটকে পড়েন। ঘটনাটি জানতে পেরে স্থানীয় মাতব্বর ও উভয় পক্ষের আলোচনায় শরীফ মাহমুদ এমন ঘটনা আর ঘটাবেন না বলে মুচলেকা দেন। শরীফ মাহমুদের বাবা আদম ব্যবসায়ী সাইফুল ইসলাম পুত্রবধূর দেনমোহরের পাওনা আঠারো লাখ টাকার চেক দেন বলে জানা গেছে। বাঁশতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি আজহারুল ইসলাম বলেন, ঘটনাটি জানতে পেরে স্থানীয় মাতব্বররা সন্ধ্যায় কনের বাড়িতে গিয়ে বিষয়টি মীমাংসা করেছেন।
শহীদদের বদলা নিতে লাখ লাখ যুবক জীবন দিতে প্রস্তুত, মন্তব্য শিবির সভাপতির। ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, যারা নিজেদের শহীদদের উত্তরসূরি মনে করেন তাদের কাছে নতুন করে ভয় শঙ্কার কোনো জায়গা নেই। আমি ওয়াদা করছি, শহীদদের রক্তের বদলা নেওয়ার জন্য, তাদের ঋণ পরিশোধের জন্য আমরা লাখ লাখ যুবক জীবন দিতে প্রস্তুত আছি। তিনি বলেন, Bangladesh এ শুধু আওয়ামী ফেসিবাদ নয়, অদূর ভবিষ্যতে নতুন করে কাউকে ফেসিবাদ জুলুমতন্ত্র কায়েম করতে দেব না। বুধবার রাতে লক্ষ্মীপুর শহর শিবির শাখার ব্যানারে আয়োজিত শহীদ পরিবারের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, জুলাই আগস্টের আন্দোলনের আগ পর্যন্ত ছাত্র শিবিরের দুইশো চৌত্রিশ জন শহীদ হয়েছেন, এক হাজারের বেশি সদস্যকে গুম করা হয়েছে। রাশিয়ায় গিয়ে সেনাবাহিনীতে চাকরির স্বপ্ন পূরণ, যুদ্ধের ময়দানে গেল প্রাণ। বাবার স্বপ্ন ছিল ছেলে সেনাবাহিনীতে চাকরি করবে। বাবার স্বপ্ন পূরণের জন্য Bangladesh সেনাবাহিনীতে যোগ দিতে কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হন ইয়াসিন মিয়া শেখ। পরে পনেরো লাখ টাকা খরচ করে রাশিয়া একটি কোম্পানিতে চাকরি নেন তিনি। কয়েক মাস পর চুক্তিভিত্তিক যোদ্ধা হিসাবে রাশিয়ার সেনাবাহিনীতে যোগ দেন। রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়ার ছবি ও ভিডিও নিয়মিত নিজের ফেসবুকে প্রকাশ করতেন, কিন্তু ঈদের পরদিন গত মঙ্গলবার তার মৃত্যুর খবর পেয়েছে পরিবার। যুদ্ধ চলাকালে মিসাইল হামলায় তিনি প্রাণ হারান বলে জানিয়েছেন রাশিয়ায় থাকা পরিচিত জনেরা। ইয়াসিন মিয়ার বাড়ি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ডৌহাখলা ইউনিয়নের মরিচালি গ্রামে। ওই গ্রামের মৃত আব্দুস সত্তার শেখের ছেলে তিনি। গত সাতাশ মার্চ ইয়াসিন নিহত হলেও স্বজনেরা জানতে পারেন ঈদের পরদিন মঙ্গলবার। রাশিয়ায় থাকে ইয়াসিনের বন্ধু মেহেদী হাসান মুঠোফোনে ইয়াসিনের বড় ভাই রুহুল আমিনকে মৃত্যুর খবর দেন। ইয়াসিনের মৃত্যুর খবর পাওয়ার পর থেকে পরিবারে মাতম চলছে। দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একই নিয়মে সবসময় চলা যায় না। দেশকে বদলাতে চাইলে পরিচালনার পদ্ধতি পাল্টাতে হবে। এক্ষেত্রে তরুণরা বড় ভূমিকা রাখতে পারে। বৃহস্পতিবার ব্যাংককের স্থানীয় সময় বিকালে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে BIMSTEC Young Generation Forum where the future meets শীর্ষক এক অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপনকালে এসব কথা বলেন তিনি।